এই জন্য বলি সেখানে শেখ হাসিনার সরকার বারবার দরকার আমরা আপনাকে আবারও প্রতিজ্ঞা করে গেলাম আপনার সাথে আমরা ছিলাম আমরা আছি আমরা ভবিষ্যতেও থাকব মাননীয় প্রধানমন্ত্রী একশো বছর জীবিত থাকবে তারও বেশি থাকলে উনি ক্ষমতায় থাকবেন প্রধানমন্ত্রী থাকবেন আবারও গান হবে সে যে কেন এলো না কিছু ভালো লাগে না জয় শেখ হাসিনা জয় বঙ্গবন্ধু গত মঙ্গলবার বিশে আগস্ট দেশব্যাপী সেনা অফিসারদের সাথে সেনা প্রধানের একটা বৈঠক অনুষ্ঠিত হয়েছে এই বৈঠকটা গুরুত্বপূর্ণ যা যা আলোচনা হয়েছে সেটাও গুরুত্বপূর্ণ সেনাবাহিনীকে আমাদের জনগণের পক্ষ থেকে কিছু নির্দেশনা দেওয়া প্রয়োজন ভুলে যাবেন না সেনাবাহিনীকে অপেশাদার বাহিনী বানানোর কাজটা সুচারুভাবে করছিল কন্ট্রাক্টর বানায় হাসিনা আবার দেখলাম ব্যবসায়ীদের সাথে মিটিং করেছেন প্রধান। হ্যাঁ খ্যান ব্যবসায়ীরা গেছে মিলিটারি নিরাপত্তা চাইতে আপনার কাছে ওয়াকা সাহেব আপনি পারেন দিতে তারা দরকার হইলে প্রফেসর ইউনুসের কাছে যাবে শিল্প বাণিজ্য উপদেষ্টার কাছে যাবে আপনার কাছে কেন নিরাপত্তার জন্য আপনি কি পুলিশ নাকি হাউন আঙ্কেল হ্যাঁ আপনার কাছে যাইতেই হবে আপনার কাছে যারা গেছে তারা প্রফেসর ইউনুসের কাছেও গেছিল এই যে দেখেন আবার আপনার কাছে গেছে কেন জানেন গপ্পগে একটা এ রে গল্প বলি ঢাকার কিছু এলিট 1971 সালের মার্চ থেকে ডিসেম্বর পর্যন্ত পাকিস্তানি সেনা বাহিনীর অফিসারদের দাওয়াত করে খাওয়াইতো নিজের ভাষায় তো পাওয়ার দেখলে কিছু লোক আছে পাওয়ারের করতে চায় তাই পাকিস্তানি সেনা অফিসারদের করতে আবার 16 ডিসেম্বর হইল সে একি লোকেরা ইন্ডিয়ান আর্মির অফিসারদের ডেকে ডেকে দাওয়াত খাওয়াইতো মানে পাওয়ারের কর্তা আর কি উচ্চ তো আপনার পাশেতে দুইজন আছে না আপনার এখন হোগা করতে গেছে তারা হাসিনার হোগা কেমন করতেছে দেখেন এডিটে শেয়ার দেখেন এইজন্যই বলি সেখানে শেখ হাসিনার সরকার বারবার দরকার আমরা আপনাকে আবারও প্রতিজ্ঞা করে গেলাম আপনার সাথে আমরা ছিলাম আমরা আছি আমরা ভবিষ্যতেও থাকব মাননীয় প্রধানমন্ত্রী একশো বছর জীবিত থাকবে তারও বেশি থাকলে উনি ক্ষমতায় থাকবেন প্রধানমন্ত্রী থাকবেন আবারও গান হবে সে যে কেন এলো না কিছু ভালো লাগে না জয় শেখ হাসিনা জয় বঙ্গবন্ধু যাই হোক এবার সবার প্রসঙ্গে আসি কেমন আলোচনা হয়েছে এই সবাই কর্মকর্তারা যথেষ্ট উত্তেজিত ছিলেন যা বোঝা গেছে আর কি আর অতীতের অন্যান্য সবাই খুব কম অফিসার প্রশ্ন করতেন কিন্তু বিষয় গোষ্ঠীর সবাই অনেককে প্রশ্ন করার জন্য হাত তুলতে দেখা গেছে সেনা প্রধান মানে ওয়াকা সাহেবের বক্তব্যের মূল পয়েন্ট হচ্ছে যে উনি আমি এক এক করে কইতেছি আমি মন্ত্র বলতেছি ওনার বক্তব্যের বিপরীতে উনি কইছেন এক নাম্বার সেনা মোতায়েন কাঙ্ক্ষিত সময়ের চেয়েও বেশি সময় ধরে চলার সম্ভাবনা আছে আচ্ছা ওয়াকা সাহেব এই সিদ্ধান্ত কি আপনি নেবেন এই সিদ্ধান্ত সেনা প্রধান না আদেশ অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে তাদের প্রতি নিজেকে সমর্পণ করেন একই সাথে গোপনে নানা রাজনৈতিক দল ডিবি এনএসআই পরিচালিত ইসলামিক দল এবং গোষ্ঠীগুলোর সাথে দেখা সাক্ষাৎ বন্ধ করেন এই জিনিসগুলো খবর আমাদের কাছে আছে কি করিচ্ছেন এগুলো আপনার লোকেরাই আমাদের এসে কয়ে দেয় বুঝছাও এটা বন্ধ করেন নিষেধ করিচ্ছি বন্ধ করেন সব কয়ে দেবো কিন্তু কী কী করছেন তাইলে বিশেষ করে শেখ হাসিনার দুঃশাসনের সহযোগী ব্যবসায়ী সমাজকে প্রশ্রয় দিবেন না বড় টাকা পয়সার লেনদেন হচ্ছে বলে কিন্তু আমরা শুনতে পাচ্ছি কার কার কাছে কত টাকা যাচ্ছে সেটাও একটা হিসাব পাইছি ভেরিফাই করতে পারিনি জন্য কইলাম না কিন্তু কয়ে দেবো নাম ধরে ধরে কয়ে দেবো দেশের যে সমস্ত ট্রেড বডি বা ব্যবসায়ীদের সংগঠনের নির্বাচন ধ্বংস কইরা যারা শেখ হাসিনা পদধুলি গায়ে মেখা জবরদস্তি করে এই সকল সংস্থার নেতৃত্ব দিছে তাদেরকে ক্ষমা করা হবে না যতই আপনার সাথে লাইন ঘাট করুক না কেন ক্ষমা করা হবে না অত সুজানা না বুঝছাও এই মালগুলা বিনা ভোটে নির্বাচনে দাঁড়াইছে বিজয়ী বা পরাজিত হয়েছে টাকা পয়সা ঘুষ দিয়ে নিজের লোককে মনোনীত করছে এরা গণশত্রু গণশত্রুতে যাদের পাশে দেখবো তাদের পাশের চামড়া তুলে ফেলব দুই নাম্বার আপনি কইছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে সরানো প্রপাগান্ডা কর্ণপাত না করতে হ্যাঁ এই রোগে মাত্র দুই সপ্তাহের মধ্যে আপনাকে ধরে ফেলছে সংক্রমিত করছে ঘটনাটা খুবই দুঃখজনক আপনার তো তাহলে ভ্যাকসিন লাগবে ভ্যাকসিন গণ অভ্যুত্থানের ভ্যাকসিন নেন তবে এটা আপনার দ্বারা মুগ্ধ হওয়া ডক্টর আসিফ নজরুল দিতে পারবে না এটা আপনারা দিতে হবে ডাক্তার পিনাকি ভট্টাচার্যের কাছ থেকে পিনাকি ক্যাঙ্কা করে ভ্যাকসিন দেয় জানেন তো আজকে দিলাম না আজকে মাফ করে দিলাম হ্যাঁ কি সাহেব নেবেন আমারে আমার বন্ধু বলে গালি না দিতে মুখ খারাপ না করতে তো ওই আপনি মিলিটারি সেজন্য আপনারা গালি দিব না এটা ভাইবেন না আপনারা বড় করে গালি দিতে পারবো যখন ছাত্রদের উপরে গুলি করেছিলেন ক্যাঙ্কা গালি দিছিলাম মনে আছে নিশ্চয়ই হ্যাঁ বাধ্য করেন কেন গালি দিতে মিয়া জেডে রাখেন ওয়াকারুজ্জামান কোনো সোশ্যাল মিডিয়াকে বাধা দেওয়া যাবে না সোশ্যাল মিডিয়ার বিরুদ্ধে কোনো ধরনের বিষদগার করবেন না কখনোই ইন্টারনেট বন্ধ করা যাবে না এই দুরোহ বাধা অতিক্রমের জন্য শত শত তরুণ কিশোর যুবক প্রাণ দিচ্ছে সাবধান হয়ে যান ইন্টারনেট ব্যবহারের খরচ কমাইতে হবে আপনার শেখ পরিবার আপনি তো শেখ পরিবারে জামাই আপনার শেখ পরিবার লুটপাট করতে যে বাংলাদেশে এই ডিজিটাল এই ইন্টারনেটের কানেকশানের খরচকে সবচেয়ে বেশি দামে বিক্রি করে একটা পণ্যে পরিণত করছে ইন্টারনেট ডেটা সহ সকল পণ্য দুনিয়ায় সবচেয়ে বেশি মূল্যে যে সকল দেশ বিক্রি হয় তার মধ্যে হচ্ছে আপনার পলাতক খালা শাশুড়ির সোনার বাংলা তিন নাম্বার আপনি কইছেন অপ্রীতিকর ঘটনা সংঘটিত না করে এবং তা থেকে দূরত্ব বজায় রাখতে অপ্রীতিকর ঘটনা এড়াই তৈরি দ্রুততম সময় সেনাবাহিনীকে মাঠ থেকে তুলে সেনা চাউর নিয়ে যেতে হবে সীমান্ত রক্ষার জন্যে জোরদার ট্রেনিং শুরু করতে হবে কারণ আমাদের সকল সীমান্তই এখন অরক্ষিত দেশের সার্বভৌমত্ব জাতীয় নিরাপত্তা প্রত্যেকদিন বিঘ্নিত হচ্ছে সমগ্র দেশবাসী জনগণকে সাথে নিয়ে সশস্ত্র বাহিনীর নেতৃত্বে আমরা বৈশত্যুর আক্রমণের হুমকি আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ এবং তাদের বাড়াবাড়িকে রুখে দাঁড়াবো ইনশাল্লাহ সিভিল লাইফ অর্থাৎ জনজীবনে আপনি ঢুকবেন না এটা আপনার কাজ না আপনি সিভিল লাইনে না ঢুকে বেফশে দেশাতে ঘুটুনা কইরা অরক্ষিত সার্বভৌমত্বকে কিভাবে নিরাপত্তা দেওয়া যায় সে বিষয়ে চিন্তা করেন ইন্ডিয়ার সাথে খুনী আছেন যে সমস্ত গোপন চুক্তি করেছে তার সেই সকল অসমাপ্ত কাজ সম্পন্ন করার লালশায় জানোপ না পড়েন মুহূর্তের মধ্যে কিন্তু খালেদ মোশারফের মতো জয়েব বাংলা হয়ে যাবেন সেন নাম্বার আপনি কইছেন সেনা বাহিনীর একতার উপর গুরুত্ব আরোপ করেছেন আমি এ আলোকে আলোচ্য সবার পুরো বিবরণ পর্যালোচনা হইবার উপর মন্তব্য করব এক নম্বর আন্দোলনে যারা মারা গেছে তাদের দায়িত্ব যেন সরকার বহন করে আলোচনা আসছে তো প্রধান হিসেবে আপনি কইছেন যে ট্রিটমেন্টের দায়িত্ব আনমি নিছে আমরা আহতদের চিকিৎসা চারশো জনের চিকিৎসার ব্যবস্থা করব তিনশো সিএমএইচ এবং একশো কর্মী দুই নাম্বার একজন সেনা কর্মকর্তা বলছেন যে পুলিশের অধীনে সেনাবাহিনী কাজ করাটা ঠিক ছিল না দুনিয়ার কোন দেশে সেনাবাহিনী পুলিশের অধীনে কাজ করে না যদি কাজ করতেই হয় পুলিশ সেনাবাহিনীর অধীনে থাকবে আমরা সৈনিক হিসেবে প্রশিক্ষিত পুলিশ হিসেবে না পুলিশের সাথে সেনাবাহিনীর ইমেজ যায় না তাদের অধীনে সেনাবাহিনী কাজ করা উচিত না আরেকজন সেনা কর্মকর্তা কইছেন যে ইনএড টু সিভিল পাওয়ার থাকে না তাদেরকে সময় মতো পাওয়া যায় না পরবর্তীতে সেনা যেন ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়া পাঠানো হয় আমি একটা বোকার মতো প্রশ্ন করি তা আর্মি অফিসাররা কি বোঝেন না দুই হাজার চোদ্দ সালের নির্বাচনের সময় থেকে বাংলাদেশের সশস্ত্র বাহিনী আন্ডার কমান্ড অফ পুলিশ হয়ে গেছে নির্বাচিত রাজনৈতিক শাসনের অধীনস্থ থাকার অর্থ হচ্ছে জনপ্রতিনিধিত্বের প্রতি আনুগত্য প্রদর্শন করা কিন্তু যখন দেশে ভোট হয় না নির্বাচন ছাড়াই জনপ্রতিনিধি মনোনীত হয় তারা দেশ চালায় এবং তাদের অধীনে কাজ করতে হয় তখন জনগণের সার্বভৌমত্ব সার্বভৌমত্ব দেশের বলে কিছুই না আওয়ামী লীগ তার অবৈধ শাসন চালায় যাওয়ার ক্ষেত্রে রাষ্ট্রের সকল প্রতিষ্ঠানকে ব্যবহার করছে আর সেক্ষেত্রে অবলীলায় ব্যবহৃত হয়েছে বাংলাদেশের সশস্ত্র বাহিনী আমি দুই সালে বিবিসিতে দেওয়া একটা দেখাইছিলাম আবারও দেখাই হ্যাঁ ওই পাবলিকে ভোট দিতে গেছে এবং আওয়ামী লীগ এসে পিটাইছে বাইর করে দিছে তারা দৌড়ে গেছে সশস্ত্র বাহিনীর কাছে সশস্ত্র বাহিনী ক্যাংকে করে পালায় দেখেন